আজ ভিডিওতে আমি একথা বলবো না যে দাদা পীর রহমতুল্লাহ আলাইয়ের মতাদর্শের মানুষ হয়ে কুত্তার থেকেও নিকৃষ্টতম ব্যবহার করছে, আজ ভিডিওতে সে কথা আমি বলবো না। আজ আমি এ কথাও বলবো না যে আব্বাস সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নাম নিয়ে তারা মার্কেট কাঁপাচ্ছে এবং টাকা ইনকাম করছে, আজ আমি সে কথা বলবো না। আজ আমি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ব্যাপারেও এ কথা বলবো না যে তিনি প্রত্যেকটা জলসায় সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ পর্যন্ত নেন, সে কথাও আমি আজকের এ ভিডিওতে বলবো না। আজ আমি এই ভিডিওতে সে কথা বলবো না যে ফুরফুরা মতাদর্শের মানুষ হয়ে বাপ মাকে গাল দিয়ে ফুরফুরাকে বদলা।
আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখলেন এবং প্রত্যেকে শুনলেন, একজন হিন্দুওয়ালা একজন সাধু, তার হাতে তলোয়ার এবং সেই তলোয়ারটা নিয়ে সাংবাদিকের সামনে বলতে চলেছে, সাংবাদিকের সামনে বলছে যে সাধুটা বলতে চাইছে যে মুসলমানদেরকে হত্যা করে এখানে পশ্চিম বাংলা হিন্দু রাষ্ট্র তৈরি করতে চাইছে। তাহলে চিন্তা করুন, আজ হাতে দুটো তলোয়ার নিয়ে ন্যাংটা অবস্থায় বসে আছে, ওই সাধু বলছে মুসলমানদেরকে হত্যা করে দিয়ে যে হিন্দু রাষ্ট্র তৈরি করব। তাহলে দেখুন, একজন ধর্মগুরু, একজন ধর্ম মানে প্রচার করে ধর্মগুরু হিসাবে সাধু ধ্যান করা প্রয়োজন, সেই ধ্যান বাদ দিয়ে সে স্বপ্ন ভাবছে যে মুসলমানকে হত্যা করবে। তাহলে চিন্তা করুন, আজ যদি এই ঘটনাটা উত্তরপ্রদেশে হয়েছে, কিন্তু আজ যদি কোনো মুসলমান এই কথা যদি বলতো, হাতে তলোয়ার নিয়ে কোনো মুসলমান যদি এই কথা বলতো, তাহলে হয়তো মানে পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করতো। কিন্তু বড় লজ্জা, বড় দুঃখের বিষয় হলো এটাই, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ তার মানে কোনো স্টেপ নেয়নি, একজন মুখ্যমন্ত্রী কোনো স্টেপ স্টেপ নেয়নি যে সে তলোয়ার নিয়ে সাংবাদিকের সামনে এত বড় ক্ষমতা, সে মুসলমানকে হত্যা করে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চাইছে। চিন্তা করুন কি অবস্থা চলছে। তো আজ আমি বলতে চাই, মুসলমানকে হত্যা করা, মুসলমানকে মেরে যাতে হিন্দু রাষ্ট্র তৈরি করা কিয়ামতের সকাল পর্যন্ত কেউ পারবে না। কারণ এখানে এই হিন্দুস্তান হলো মুসলমানের যতটা অধিকার, হিন্দুদের ততটা অধিকার, জৈন খ্রিস্টান তাদেরও ততটা অধিকার, কারণ এটা গণতান্ত্রিক দেশ। সমস্ত যারা যারা বড় বড় লেখক, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে এবং আবুল কালাম আজাদ থেকে শুরু করে যারা বড় বড় যারা মানে কি লেখক রাইটার ছিল, এবং ডক্টর বি আম্বেদকর, তিনি যে আপনার গণতান্ত্রিকের যে ধারা লিখে দিয়েছেন, যে তিনি যে ধারা অনুযায়ী দেশ চলছে, ডক্টর বি আম্বেদকর সমস্ত মানুষের স্বীকৃতি দিয়েছে। এই জন্য যতই চেষ্টা করুক, যতই বাড়াবাড়ি করুক না কেন, কোনোদিনই হিন্দু রাষ্ট্র তৈরি করতে পারবে না, কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না। মুসলমান এমন একটা ধর্ম, মুসলমান এমন একটা ধর্ম যে ধর্মের আমাদের নবী হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তিনিও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে ভালোবেসেছেন, সম্মান দিয়েছে। আমরা সেই নবীর অনুসারী, সেই নবীর সুন্নত অনুযায়ী আমরা চলি। আমরা প্রত্যেক ধর্মকে সম্মান জানাই। আমরা অন্য ধর্মের মতো কাঞ্চুস নয় যে অন্য ধর্মের মতো যে আমরা বলবো যে অমুক ধর্মকে মানে তাড়িয়ে দিয়ে মুসলমান রাষ্ট্র করব। এই রকম কোনো মুসলমানের মুখ দিয়ে কোনোদিন বেড়ায়নি, কোনোদিন বেড়াবে না। বড় আশ্চর্য লাগে, বড় দুঃখ লাগে, কিছু কিছু মহিলারা, কিছু হিন্দু মহিলারা, কিছু মানে কি হিন্দু ছেলেরা, তারা ওই সাধুদের কথা শুনে তারাও বলে, যারা আরএসএস যারা দল, আরএসএস পার্টির দলেরা, এরা বলে যে মুসলমানকে তাড়িয়ে দেব, মুসলমানকে তাড়িয়ে দিয়ে আমরা হিন্দু রাষ্ট্র তৈরি করব। বলবো যে তোমাদের আশা আশাই রেখে দাও, কোনো কাজ হবে না, উপকার হবে না। কারণ আজ চিন্তা করুন, আজ যারা বলল যে মুর্শিদাবাদ মানে কি যে শুধু তাই নয়, পশ্চিম বাংলা গোটা সারা মানে কি পশ্চিম বাংলার মধ্যে মুসলমান রোহিঙ্গা জিহাদি বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, রোহিঙ্গার সংখ্যা বেড়ে গিয়েছে। বাংলা ভাষায় যারা কথা বলে তারাই হলো বাংলাদেশি। এই বলে এসআর করা হোক, এসআর করা হোক, এনআরসি করা হোক বলে যারা গলা ফাটালো, আর শুভেন্দু অধিকারী মানে সুকান্ত মজুমদার এবং অর্জুন সিংহ, এইরকম করে যারা মানে কি যে এসআর করার জন্য উঠে পড়ে লেগেছে, আজ দেখতে পাওয়া যাচ্ছে মুসলমানের নাম বাদ যায়নি, নাম বাদ গিয়েছে যারা মারা গিয়েছে, যে সমস্ত মুসলমান মহিলা বিয়ে হয়েছে, বাপের বাড়ি একটা ভোট এবং মানে কি শ্বশুরবাড়িতে দুই জায়গা ভোট তুলেছে, তাদের নাম মানে কি একটা বাদ গিয়েছে, একটা আছে। কিন্তু যারা বাংলাদেশ থেকে যারা মতুয়া সম্প্রদায় ভাই এসেছেন, যারা হিন্দু ভাই যারা এসেছেন মানে বাংলাদেশ থেকে, তাদের নাম অনেক বাদ গিয়েছে। কোনো বুথে পাঁচশো, কোনো বুথে ছশো, কোনো বুথে তিনশো, এই রকম করে বাদ গিয়েছে। এবার বলবো যে আপনারা কি করবেন, হিন্দু মানে রাষ্ট্র তৈরি করবেন না বাংলাদেশে যাওয়ার জন্য মানে কি যে তড়িঘড়ি সব কিছু গুছিয়ে নেবেন? আপনারা প্রশ্ন তুলে ধরুন, যারা হিন্দু রাষ্ট্র তৈরি করবে বলছিল, যারা মানে হিন্দু রাষ্ট্র চাই চাই করছিল, তাদেরকে বলুন আমাদের জায়গার ব্যবস্থা করে দিতে। আপনি এবার আপনারা মতুয়া সম্প্রদায় ভাইদেরকে বলবো, আপনারা ওই সমস্ত সাধু দেখে, ওই সমস্ত যারা বড় বড় আরএসএস এর নেতারা বড় মুখ নিয়ে বলে যে আমরা বাবরি মসজিদ হতে দেব না, মানে যারা বলে যে আমরা মুসলমানকে তাড়িয়ে দেব, যারা বলে তাদের কাছে গিয়ে বলুন যে আমরা তো, আমাদের তো নাম নেই, এসআর এর নাম তো কেটে বাদ দিয়েছে, আমাদের নামটা তুলে দাও। এবার তাদেরকে গিয়ে বলুন, এবার তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন। কিন্তু আজ মুসলমান সম্প্রদায় কোনো সম্প্রদায়কে আঘাত করে না, কোনো সম্প্রদায়ের প্রতি কোনো মানে কি খারাপ ভাষা বলেনি, কোনো দিন বলবে না। তাই আমি প্রত্যেককে বলবো যে আপনারা মানে কি যে এখানে যে সাধু যে কথা বলেছে, এই সাধুর কথা আমরা মানে ধিক্কার জানাচ্ছি। একজন ধর্মগুরুর মুখে এই কথা কখনো চলে না, এই কথা বলা কখনো মানে কি চলে না। তাই আমি প্রত্যেক মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে বলবো, এই রকম মানুষ যারা এই রকম কথা বলবে যে নিজের ধর্মকে রেখে অন্য ধর্মের প্রতি আক্রমণ করার চেষ্টা করবে, এই সমস্ত সাধুদেরকে ধিক্কার জানানো প্রত্যেক ধর্ম সম্প্রদায়ের মানুষের কর্তব্য। তাই ওই সমস্ত সাধুগুলো দেশের কলঙ্ক। তাই আমি বলবো এই সমস্ত মানুষগুলোর কাছ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক।